পরিত্যক্ত এই মসজিদগুলি সেই সব মুসলিম মানুষদের স্মৃতিচিহ্ন যারা একসময় বিহারের এই গ্রামগুলিতে বাস করতেন। ভারত পাকিস্তান দেশভাগের সময় অর্থাৎ 1946 এবং 1947 সালে বিহার ছেড়ে চলে যান বহু মুসলিম। বাকি যারা ছিলেন তাঁরাও 1981-র সাম্প্রদায়িক সংঘাতের সময় বিহারের অন্যত্র চলে যান। তখন থেকে এই মসজিদগুলি খালি পড়ে রয়েছে। তবে স্থানীয় হিন্দুরা এগিয়ে এসেছেন সেগুলিকে রক্ষা করতে।
অনেক দিন ধরেই আমরা এটা নিয়ে ভাবছিলাম। তারপর 2019 সালে আমি ও আমার ভাই লক্ষ্য করলাম মসজিদটি ক্রমশ ভেঙে পড়ছে। সেই অবস্থা দেখে মন খারাপ হলো। ভাবলাম কিছু করি। তারপরে মেরামত করার ব্যবস্থা করি।
মেরামতির ফলে এখন গ্রামে আসা মুসলিম মানুষদের প্রার্থনা করার একটি স্থান হয়েছে। কুমারী জানিয়েছেন, এত বছর ধরে শূন্য থাকার পরে এখন আজানের শব্দ এবং মসজিদে প্রার্থনা হতে দেখলে তার ভালো লাগে। আগে এই মসজিদটি পশুর খামার হিসেবে ব্যবহার করা হতো।
আমার বরাবরই মনে হতো মসজিদটি আমার বাড়ির অংশ। কখনো অন্য ধর্মের কথা মনেও হয়নি। তাই বাড়ির দেওয়াল ভেঙে পড়লে যেমন কষ্ট হয়, মসজিদটি ভেঙে পড়তে দেখে তেমনই কষ্ট হয়েছিল।
খড়ভাইয়া থেকে ঠিক 80 কিলোমিটার দূরে রয়েছে আরেকটি পরিত্যক্ত মসজিদ। 200 বছরের পুরনো এই মসজিদটির দেখাশোনা করেন অজয় পাসওয়ান। রোজ সকালে বাড়িতে পুজো করার পরে তিনি গ্রামের এই মসজিদটিতে আজান দেন।
হঠাৎ করেই ব্যাপারটা শুরু হয়। আমরা তিন বন্ধু একদিন মসজিদের পাশ দিয়ে যেতে যেতে ভেতরে ঢুকি। মেঝে তো পুরো নষ্ট হয়ে গিয়েছিল। আমরা আলোচনা করে পরিষ্কার করতে শুরু করি। তারপরেই মাথায় আসে মেঝে সারানোর কথা, তাই সেটাও করা হয়। তারপর মনে হয় একটা প্রদীপ জ্বালালে কেমন হয়। তারপর ধূপধুনো দেয়া হয়। তখন থেকেই সব পাল্টাতে থাকে। ক্রমে আমরা মাইক নিয়ে এসে আজানের ব্যবস্থা করি।
ওয়াশিংটন ভিত্তিক গবেষণা সংস্থা ইন্ডিয়া হেট ল্যাবের এক প্রতিবেদনের তথ্য অনুযায়ী ভারতে ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে ঘৃণার মন্তব্যের ঘটনা 2024 সালে 74% বেড়েছে। আর বেশিরভাগ মন্তব্যের প্রধান নিশানা মুসলিমরাই। কিন্তু বিহারের এই গ্রামগুলির বাসিন্দারা বিভাজনের এই প্রবণতাকে স্বীকৃতি দেননি।
গ্রামবাসীরা এই জায়গাটিকে বরাবরই শ্রদ্ধা করে এসেছে। গ্রামে কোনো অনুষ্ঠান হলে প্রথমে এখানেই আসা হয়, তারপরেই বরযাত্রী বা বাকিরা অন্য জায়গায় যান।
এই ভারতীয় গ্রামগুলির বাসিন্দারা ধর্ম নির্বিশেষে এভাবেই স্থানীয় উপাসনালয়গুলিকে শ্রদ্ধার সঙ্গে রক্ষা করেন।